দর্শক, সবাইকে রমজানুল মুবারক। আশা করছি সবাই ভালো আছেন। আমি এসেছি আজ থেকে প্রায় 300 বৎসর আগে বোয়ালখালীর শ্রীপুর ইউনিয়নে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী বুড়া মসজিদে। আজ পবিত্র জুমাবার। এসেছি হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিদের সাথে এই ঐতিহ্যবাহী শ্রীপুর বুড়া মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য। আমার সাথে এসেছেন আমার বন্ধু মোহাম্মদ ইসমাইলও। বুড়া মসজিদ সম্পর্কে অনেক ইতিহাস, অনেক লেখা বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হয়েছে। আমি এই পত্রপত্রিকা থেকে সংগৃহীত কিছু স্ক্রিপ্ট নিয়ে বুড়া মসজিদের ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করছি। এই বুড়া মসজিদটি কখন কবে প্রতিষ্ঠিত হয়েছে তার নির্দিষ্ট কোনো ইতিহাস জানা নেই। তবে আজ থেকে 300 বৎসর পূর্বে মোগল আমলে এই শ্রীপুর বুড়া মসজিদ নির্মিত হয়েছে বলে জনশ্রুতি রয়েছে। চট্টগ্রামের তৎকালীন প্রশাসক থানাদার ওয়াসিম চৌধুরী ঐতিহ্যবাহী শ্রীপুর বুড়া মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বলে জনশ্রুতি রয়েছে। তার দাদা শেখ নাসিরুদ্দিন তৎকালীন অবিভক্ত ভারতের গৌড় এলাকা থেকে এই অঞ্চলে দ্বীন প্রচার করার জন্য আসেন এবং এই মহান মনীষীর কাছে যারা দীক্ষা লাভ করেছিলেন তাদের নামাজ পড়ার সুবিধার্থে তিনি এই মসজিদ নির্মাণ করেন। মসজিদের নামকরণের ক্ষেত্রে জানা যায়, ওয়াসিম চৌধুরীর পিতা এতই ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন যে, মানে তিনি এতই পরহেজগার ছিলেন যে তিনি যখন ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন তখন পারিপার্শ্বিক কোনো কিছুর তিনি খবর রাখতেন না। তিনি দিনরাত আল্লাহর ইবাদত করতেন। সবাই তাকে বুড়া হুজুর নামেই ডাকতেন। তিনি ইবাদতে মশগুল থাকতেন এবং তার নাম অনুসারে এই বুড়া মসজিদ নামকরণ করা হয়েছে বলে জনশ্রুতি আছে। জানা যায়, একদিন তিনি ইবাদত করতে করতে এই মসজিদ থেকে হারিয়ে যান। পরবর্তীতে তার আর কোনো খোঁজ মেলেনি। তার নাম অনুসারে এই ঐতিহ্যবাহী মসজিদটির নামকরণ করা হয় বুড়া মসজিদ নামে।
এই মসজিদের নামকরণ নিয়ে অন্য একটি সূত্রে জানা যায়, থানাদার সাহেবের দুই স্ত্রী ছিলেন। একজনের সন্তান থাকলেও আরেকজন ছিলেন নিঃসন্তান। সন্তান না থাকায় তাকে কোনো বুড়ো বয়সে অর্থবিত্ত না দিয়ে তার নামেই নামকরণ করেন এই বুড়া মসজিদের। প্রথমেই অল্প কজন মুসল্লি নিয়ে শন পাতার বেড়া এবং দুনালি শন দিয়ে প্রথম নির্মিত হয় এই মসজিদ। এরপরে প্রতি বছর শন পাল্টাতে পাল্টাতে এভাবে 20 থেকে 25 বছর পর্যন্ত এই কার্যক্রম চলতে থাকে। পরবর্তীতে চারপাশে বাঁশের বেড়া এবং ছনের ছাউনি দিয়ে 10 থেকে 12 হাত লম্বা করে মসজিদ নির্মাণ করা হয়। খুব সম্ভবত 1886 সালে প্রবল ভূমিকম্পে বেড়া এবং সনের ছাউনির সেই মসজিদে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে জোড়াতালি দিয়ে সংস্কার করে 20 থেকে 25 বছর ধরে এভাবেই মসজিদের কার্যক্রম চলতে থাকে। পরে স্থানীয় জনগণ মাটির দেয়াল দিয়ে মসজিদটি পুনর্নির্মাণ করেন। এভাবে চার থেকে পাঁচবার মসজিদটি নির্মাণ করা হয়। আজ থেকে প্রায় 100 বছর আগে মসজিদের কিছু অংশ পাকা করা হয়। জানা যায়, 1940 সালের দিকে মসজিদের পুরাতন ভিত্তি ভেঙে ছাদ পাকা করা হয়। 1974 সালের দিকে মসজিদটি সংস্কার এবং সম্প্রসারণ করা হয়। 1986 সালে ঐতিহ্যবাহী এই মসজিদটি দ্বিতলে উন্নীত করা হয় এবং 1975 সালে মসজিদের গেট নির্মাণ করা হয়। জানা যায়, মসজিদ সংলগ্ন কবরস্থানে বহু বুজুর্গ লোকদের এখানে কবরস্থ করা হয়েছে। এই মসজিদে নামাজ আদায় করার জন্য প্রতি জুমাবারে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন। জনশ্রুতি আছে, এই মসজিদে কোনো এক সময় গায়েবী আজান পড়ত। মসজিদের পাশেই প্রতি শুক্রবারে বসে ঐতিহ্যবাহী শ্রীপুর নুরুল্লাহ মুন্সির হাট। দূর দূরান্ত থেকে আগত লোকজন এখান থেকে তাদের পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যান। এই মসজিদটি আমাদের বোয়ালখালীর গর্ব। দেশ বিদেশে পরিচিতি লাভ করেছে এই মসজিদটি। এই মসজিদটির উত্তরসূরির পক্ষে বর্তমানে মোতোয়াল্লির দায়িত্ব পালন করছেন জনাব নুরুন্নবী চৌধুরী।
শ্রীপুর বুড়া মসজিদ বোয়ালখালী তথা চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের মানুষের ঐতিহ্যের একটি স্থান। মুসলিম ধর্মাবলম্বী সহ বিভিন্ন ধর্মের নারী পুরুষ প্রতি শুক্রবারে এবং সপ্তাহের যে কোনো দিন ছুটে আসেন এখানে পুণ্যের আশায়। দর্শক, আপনারাও এই ভিডিওটি দেখার পর চাইলে ঘুরে যেতে পারেন। আজ থেকে মোগল আমলের শেষ সময়ে এসে নির্মিত ঐতিহ্যবাহী বোয়ালখালীর এই শ্রীপুর বুড়া মসজিদটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
كل شيء قدير. اللهم تقبل صلاتنا، صلاة الجمعة مع المصلين الحاضرين، كما تقبلت من عبادك الصالحين، كما تقبلت من عبادك المقبولين. اللهم لا تدع لنا প্রত্যেকের বোনের হাজত, প্রত্যেকের হকের মধ্যে দোয়া কবুল। আল্লাহ, আমাদের সকলের রুজি রোজগারের মধ্যে বরকত দান করো। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি হেফাজত করো। বাংলাদেশের জনগণের উপর দয়া করো আল্লাহ। আল্লাহ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ সমস্ত প্রকারের, আয় আল্লাহ, নাশকতা।